এই ওঠ ওঠ ওঠ, কি হইছে?
কি হয়েছে? ডাকো কি লিগিয়া?
ডাকো কি লিগা? এই যে আমি তোর ঘুমের থেকে উঠাইয়া এনে বয় থিয়া গেছি, খাটের থেকে যে এই যে সোফার বয়ে হয়ে রইছস, এটি কেমন তোর অভ্যাস?
ঘুমে ধরছে, ঘুমে ধরছে।
হ্যাঁ, তা ঘুমে ধরছে, নাস্তা পানি বানান লাগবো না? নাস্তা পানি বানান লাগবো?
নাস্তা সকাল হয়েছে,
সকাল হয়েছে না, তা কি হইছে? নিয়ম কি? ঘরের বউরা আগে ঘুম থেকে উঠবো, উইঠা তারপরে নাস্তা পানি রেডি টেডি কইরা তারপরে কি জামাইরে কি করব?
খাওয়াইব।
ডাক দিব, খাওয়াইব কি? ডাক আগে ডাক দিতে হইব না?
ও ডাক দিব। ও
জামাইরে ঘুম থেকে উঠায় কি ডাকিয়া উঠাইয়া যে তোমার জন্য নাস্তা রেডি করছি, জান উঠো, কি নিয়ম কি এইটা না এটা না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আসলে জানতাম না তো, আর আমার বাপ মা তো দুনিয়াতে নাই, আমার বাপ মা শিখায় থুয়া যায় নাই, মানে এটি আমি জানি।
শিখায় থুয়া যায় না, এটি তো মানুষের দেখেও তো শিখে। আশপাশের বাসার ভাবিরা আছে না, এ ভাবিকে দ্বারা তো শিখতে পারো, পারো না? হ্যাঁ, আমার কথাটা হনো, তোমারে আমি সব সময় কই যে মানুষের লগে মিশবা, যারা ভালো, সব মহিলারা তো আর খারাপ না, আশপাশে ভাবিরা আছে না, তাদের সাথে মিশবা, তাদের চলাফেরা দেখবা, তাদের কাজবাজগুলো দেখবা, তাহলেই তো সব কিছু শিখতে পারবা নাকি?
এ পাঁচতাল ফেলাট বাসায় কে ডায়া বয়ে থাকে, আমি কার দ্বারা শিখতে যাব?
ফ্ল্যাট বাসা কাদার উপরে তিনতলা চারতলায় ভাবিরা আছে না, এবার আন্টিরা আছে না, হাগত্তন শিখবা।
হ্যাঁ গো ধরে, হ্যাঁ গো ধরে যদি যাই, তারপরে যদি কিছু কও, ঘর তালা মারে থাকলে যদি আয়া না পাও, তাহলে যদি গালাগালি করো, এটা লাগে তো আমি যাই না, কোনো বাইরে
গালাগালি করমু। আর এরকম কাজ করবা?
না, আর করবো না।
কানে ধরো, এখন ঠিকঠাক মতো সকালবেলা ঘুম থেকে উঠবো কে?
হুম, কানে ধরছি। আচ্ছা, তুমি যা বলবো আমি তাই শুনবো।